আমরা এখন রয়েছি বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার ল্যাবে। উফ, সেই পুরনো ফিলিংস, সেই পুরনো ফিলিংস, পুরনো স্মৃতি। এই দেখো আমার সাথে সাথে রয়েছে, দেখো এই যে অর্ণব স্যার রয়েছে এখানে, আমার সাথে রয়েছে শুভাশিস স্যার, এখানে রয়েছে ঋতিকা ম্যাম। দেখতে পাচ্ছ সবাই? স্যার আপনাদের শেয়ার করুন ফিলিংসটা কেমন লাগছে।
ফিলিংস তো খুবই ভালো লাগছে পুরোনো স্কুলে এসে, ঠিক আছে।
দারুণ দারুণ, মানে বহু বছর বাদে স্কুলে আসা, এটা একটা বিশাল বড় ফিলিংস।
আর।
হ্যাঁ, মানে ওই পুরোনো দিনকার ওই আমাদের ওই কম্পিউটার ল্যাব, তো এখনো ওরকম পুরোনো দিনকার কম্পিউটারগুলোও দেখতে পাচ্ছি যে এখনো রয়েছে।
একদম
তো অসাধারণ একটা ব্যাপার, নস্টালজিয়া।
একদম। ম্যাডাম আপনি একটু বলুন।
হ্যাঁ, অনেক বছর আগে বেরিয়ে গেছি স্কুল থেকে ষোলো সালে, এখনও আবার এসে একটা অন্যরকম, অনেক কিছু পাল্টে গেছে, অনেক কিছু দেখছি আর কি। তো যাই হোক, সবাইকে এটাই বলবো যে যারা স্কুলে পড়ছো তারা স্কুলের ডেকোরাম, স্কুলের ডিসিপ্লিন এগুলো একটু মেনটেন করার চেষ্টা করো, আর স্কুলের যে স্কুল স্কুল ব্যাপারটা সেটাকে একটু বজায় রাখার চেষ্টা করো।
চলো তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।